হাসছো আবার ভালোবাসা দিচ্ছ। আমার মনে হয় কি অটো অ্যাডের থেকে আমরা বাইরে বেরিয়ে বেরিয়ে গিয়ে যে দেখি ওটাই হচ্ছে বেটার। অটো অ্যাডে ভীষণ দেরি হয়। কি আরো কষা কষা করে রান্না করবে। আচ্ছা, নাসিমা চলে এসছে। হ্যালো, কেমন আছো বলো নাসিমা? আমি ভালো আছি। হ্যাঁ, একদম রাইট কথা বললে নাসিমা। লাইক ডান। মধুমিতা দি আছো? নাসিমা ভালো আছি, ভালো থেকো। মধুমিতা দি আছো? নাসিমা আছো? 6 মিনিট পর পর যদি অ্যাড না দেয় মুশকিল হয়ে যাবে, ওই জন্য বাইরে যেরকম বেরোতাম সেরকম দেখতাম ভালো। হ্যাঁ গো, ওটাই ভালো। আমি তো অটো অ্যাড চালু করেছি, দেখেছি, দেখছি আমি পরপর 3টে মোবাইল চালু রেখেছি, আমি দেখছি হয় কিনা। লাইক ডান। রুনাদি কেমন আছো তুমি? তোমার ওখানে আমি যখন ঢুকেছিলাম কখন কেটে দিয়েছো জানি না, লাস্ট পর্যন্ত অন ছিল। রুনাদি এখন দিনে লাইভে আসো না কেন? নাসিমা একদম সময় হচ্ছে না গো, তোমরা ভিডিও দেখে দিও, পারলে দুটো আইডি দিয়ে দেখে দিও, যে কটা আইডি দিয়ে আছে সাপোর্ট আইডি দিয়ে দেখে দিও। আমি যেদিন আসতে পারি তো ভালো। তন্ময় মানে এটা জয়া, জয়ারই অন থাকলো। আচ্ছা ঠিক আছে। রুনা দিয়ে অ্যাড অন আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। অঞ্জনা দি তোমার পুরো ফুল কমপ্লিট, কালকে থেকে যেরকম বললাম সেরকমই। আচ্ছা মধুমিতা দি আছো, নাসিমা আছো, কেমন আছো দিদি ভাই? আচ্ছা এটা জয়া, ভালো আছি, তুমি কেমন আছো? মুকুল দিদি ভাই ভালো আছো তো? আচ্ছা অনেক অনেক ভালোবাসা নিও। মধুমিতা দি আছো, অঞ্জনা দি বলছে আমিও ওটাই দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা বলেছি ওটাই ভালো গো, এত চাপ আর নিতে পারছি না। কালকে ভিডিও দেবো কিনা ভাবছি, রেডি করা আছে কিন্তু ভাবছি শুধু ভিডিও দিলেই তো হবে না, সবার দেখতেও হবে। আমার দেখাটা আসল কথা শেষ হয়নি জানো তো, এর জন্য বলছি। আমি ভালো আছি। তিনটা লাইভ ভিডিও চলছে। আচ্ছা দিয়ে বাজারে গেছিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা নাসিমা আছো, নাসিমা অ্যাড। আচ্ছা 3টে ওভার একটা আধা গেছিল। আচ্ছা, শুভ্র আছো, শুভ্র আছো। অঞ্জনাদি বলছে তোমারও আচ্ছা কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, একদম পুরো 8। হ্যাঁ, কালকে থেকে হাফ আছি। আচ্ছা বাপ্পাদা, হ্যাঁ আমি 1 ঘন্টার ওই 10-15 মিনিট মতন করবো। অঞ্জনাদি আছো, আমি কাল দেবো না, আমিও ভাবছি দেবো না গো, এত চাপ না, ভীষণ চাপ। কারণ দেখো সবার ভিডিও তো দেখতে হবে, সবার ভিডিও না দেখলে হবে না। আমি কালকে ভাবছি, কালকে আমার স্কুলও আছে, যেতে হবে, কালকে ভাবছি আর দেবো না। আস্তে আস্তে চাপগুলো কমাতে হবে। এত ইউটিউবের প্রতি মানে ই হয়ে যাচ্ছি, এত আমি পারবো না। কারণ আগে চাকরিটা মানে দেখতে হবে আমার কাছে, এটাই, আর পারছি না। অ্যাড শেষ। আচ্ছা শিপ্রা আছো, আমার পুরনো ভিডিও যারা যারা মানে শিপ্রা, নাসিমা, জয়া, আমার পুরনো ভিডিও অনেক আছে, তোমরা দেখবে। তোমাদের যেরকম লাইভে আমি সময় দিয়ে দিয়ে যাব। শিপ্রা আচ্ছা ঠিক আছে দিদি ভাই, হ্যাঁ, কারণ এত চাপ না, নিতে পারছি না। হ্যাঁ আচ্ছা, আমার রান্নাঘর লাই, সবাইকে তাই বলছি, ভিডিও ছাড়বো না হয়তো কালকে, তোমরা পুরোনো ভিডিও যেদিন ছাড়বো না পুরোনো ভিডিও দেখতে থাকবে। আর লাইভ দেখে, এই যে আমি যে